হ্যালো বেবি, শোনো না কি বলছি আমি। জান, আমি এই তো প্রায় চলে আসছি। আরে হ্যাঁ বাবা, তুমি একটু ওয়েট করো, আমি চলে আসছি, দাঁড়াও তো। আচ্ছা ঠিক আছে, আসতেছি, দাঁড়াও। আরে হ্যাঁ হ্যাঁ দাঁড়াও, এই তো দুই মিনিট। আচ্ছা ঠিক আছে, রাখলাম। আচ্ছা।
কি কষ্ট হচ্ছে? অনেক কষ্ট হচ্ছে। হ্যাঁ, মরতে খুব কষ্ট হচ্ছে তাই না? এই তো সুন্দর একটা সময় আসছে, মর। আমি তো চাই তুই মরে যা, তোর বেঁচে থেকে কোনো লাভ নেই। তুই বেঁচে থাকলে আমার বিপদ, বুঝতে পারছিস? কি দুজন একসাথে ডাক্তারি পড়তে আসছি, তুই আমার আগে ডাক্তার হয়ে যাচ্ছিস, আমার থেকে বড় ডাক্তার হয়ে যাচ্ছিস। সব সময় স্যার তোকে বেশি ভালোবাসে, তোকে বেশি নাম্বার দেয়, দিয়ে দিয়ে তোকে আগে ডাক্তার বানিয়ে ফেলছে। আর আমাকে আমাকে এখনো পর্যন্ত ডাক্তার বানানোর কোনো ধারে কাছেই যায়নি। তুই মরলে তাহলে আমার রাস্তা ক্লিয়ার হয়ে যাবে, আমি তোর থেকে বড় ডাক্তার হয়ে যাব, বুঝছিস? আমি চাই তুই মরে যা, আর তুই আমার থেকে ভালো পজিশনে যাব, আমি তাকিয়ে তাকিয়ে দেখবো, এটা কখনো হবে না। তুই তোর নাকি ভালো বয়ফ্রেন্ডও আছে, তোর জীবনটা এত সুন্দর। উহুম, আমি তো সেটা সহ্য করবো না, আমি কিছুতেই মেনে নেব না। তুই মর, আর মনে রাখিস আমি আমি তোর এটা ফেলে দিছি, ইনহেলারটা আমি ফেলে দিছি। আমি চাই তুই মরে যা, মরে যা, রাস্তায় পড়ে থেকে মর তুই, আমি তোকে বাঁচাতে আসবো না। থাক, আমি গেলাম। ভাইয়া এক্সকিউজ মি, কেমন আছেন?
কি কি সমস্যা আপনার? হ্যাঁ, সব সময় এমন করেন কেন আপনি?
কোনো সমস্যা? সমস্যা না তো। কোথায় গেছিলেন?
আমি যেইখানে যাই আর যেইখানেই থাকি আপনার সমস্যা? আপনি জানেন আমার গার্লফ্রেন্ড আছে, তারপর আপনি এমন করেন কেন?
না
কি সমস্যা?
আরে আমার বান্ধবী তো গার্লফ্রেন্ড আপনি, তাই না?
বাবা, তুমি এটা কোথায় পাইছো?
আমি ওখানে পড়ে পেয়ে ওই মেয়েটা ফেলে দিয়েছিল ওখানে।
বাবা, তুমি যে আজকে কি উপকার করছো, আসো আমার বুকে আসো। চলো বাবা।
শুনুন, আপনার যে গার্লফ্রেন্ড আছে সেটা আমি জানি, আপনার একজনের বয়ফ্রেন্ড, তো কি হয়েছে, আমাদের সাথে একটু সময় দেওয়া যায় তাই না?
আপনি জানেন আমার গার্লফ্রেন্ড আছে, তারপরেও আপনি আমার সাথে এসে এসব করেন কেন? হ্যাঁ,
আপনার যে গার্লফ্রেন্ড সে কি করে সেটা জানেন আপনি?
আপনার কাছ থেকে কেন জানতে হবে আমাকে?
আমি ওর বান্ধবী, আমি তো বেশি জানবো, আমার কাছে তো জানতে হবে আপনার। ও আপনি ছাড়াও অন্য কারোর সাথে সম্পর্ক করে।
একদম বাজে কথা বলবেন না কিন্তু আপনি।
বাজে কথা নয়, ও আর আমি একসাথে ডাক্তার হতে গেছি, ও কি করে আমার আগে ডাক্তার হয়ে যায়? ও মানে আমাদের স্যারের সাথে একটু ওর অন্যরকম সম্পর্ক, বুঝতে পারছেন?
আপনি আবার বাজে কথা বলতেছেন। আপনি সেই কখন থেকে সে গায়ের মধ্যে হাত দিচ্ছেন, এই করতেছেন।
আমি বাজে কথা বলছি না, বিশ্বাস না
আমি আপনাকে খুব ভালো করে চিনি, আপনি নিজে একটা খারাপ মেয়ে, সেটা একবারও বলবেন না।
আমি খারাপ নই, আপনার যদি বিশ্বাস না হয় তাহলে যান গিয়ে দেখুন, রাস্তায় বিষ খাইছে না কি করছে, গিয়ে পড়ে আছে মরে, বুঝছেন? গিয়ে দেখেন, গিয়ে যান। ও ভালো মেয়ে নয়, অনেক খারাপ মেয়ে একটা। আরে
আরে কি হয়েছে তোমার?
হ্যাঁ, তুমি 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 এখানে কেন আসছো? তুমি একদম আমাকে স্পর্শ করবে না।
আরে কথাটা শোনো নয়ন, কি হয়েছে?
ওই মেয়েটা ওষুধটা ফেলেছে, উনি খারাপ।
তুমি তুমি
হ্যাঁ নয়ন, বাচ্চারা যা বলতেছে একদম ঠিক বলতেছে। এই যে পিয়া, পিয়া আমার শ্বাসকষ্টের ওষুধটা আমার পকেট থেকে নিয়ে রাস্তায় ফেলে দিয়েছিল। এই বাচ্চাটা যদি সময় মতো না দিত আমাকে ওষুধটা, তাহলে এতক্ষণ আমি মরে যেতাম। এই পিয়া আমার সাথে হিংসা করে। আমি আজকে বড় ডাক্তার হয়েছি, স্যার আমাকে বেশি সাপোর্ট করে দেখে ও হিংসা করে, হিংসাতে জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে।
মিথ্যা কথা কেন বলতেছিস?
এই চুপ করুন আপনি, মিথ্যা কথা না, এটুকু বাচ্চা কখনো মিথ্যে কথা বলতে পারে না, ও সত্যি কথাই বলতেছে। আপনি তার মানে নিজে ডাক্তার হতে পারেন না সেইটা আপনি বলবেন না। আপনার মধ্যে যোগ্যতা নেই, মেধা নেই, আরেকজনের যোগ্যতা দেখে মেধা দেখে হিংসা হয়, তাই না? প্রতি হিংসার আগুন মানুষকে কতটা খারাপের দিকে ঠেলে দিতে পারে সেটা আপনি ভুলে গেছেন। আপনি ভুলে গেছেন ও আপনার বান্ধবী, ও একটা মানুষ, ওর জীবনটা পর্যন্ত আপনি কেড়ে নিতে চেয়েছিলেন ওর ওষুধটা ফেলে দিয়ে। এই বাচ্চাটা না থাকলে আজকে হয়তো বা ওখানে শ্বাসকষ্ট রোগের কারণে মারা যেত, আপনি সেটা খেয়ালই করেননি। ঠিক আছে, আপনি ডাক্তার কেন, আপনি হসপিটালে কিভাবে থাকেন সেটাও আমি দেখে নিচ্ছি, দেখবো আপনাকে আমি।
আরে।